আমাকে রেখে বিয়ে দশ দিন পর আমার হাজব্যান্ড ইতালিতে চলে যায়। তো দশ দিন যে আমার হাজব্যান্ড আমাকে যে একটা সুখ দিছে, আমাকে যেভাবে উনি আগলায়া রাখছে, আমাকে যেভাবে উনি ভালোবাসছে, যে বিয়ে যদি না করতাম তাহলে কখনই বুঝতাম না হাজব্যান্ডের সুখ, হাজব্যান্ড যে কি জিনিস ওইটা বিয়ের পরই বুঝতে পারছি। দশ দিনে আমার হাজব্যান্ড তা বুঝাইয়া দিয়ে গেছে। তো আমার হাজব্যান্ড চলে গেছে, এভাবে প্রায় এক মাস হয়ে যাইতেছে। কারণ বিয়ে দশ দিন পর উনি চলে যায়। আমি যেহেতু একটা মেয়ে, যুবতী মেয়ে, আমার তো ইচ্ছা করে যাতে আমি ওনার সাথে আমি একটা সম্পর্কে থাকি, উনি যেন আমার সাথে ভালো ভাবে কথা বলে, আমরা যেন একটা সময় দিতে পারি। কিন্তু ওনার কাজের চাপের জন্য উনি আমাকে ভালোভাবে সময় দিতে পারে না। তখন উনি মানে আমি যখনই ফোন দিতাম উনি আমাকে বলতো যে এখন তো আমার স্যার আসছে, তুমি ফোন রেখে দাও। প্রতিদিন এক ঘন্টাও ওনার সাথে আমার কথা হইতো না। এভাবে নিজেকে সবসময় মনে হইতো যে হাজব্যান্ড থেকেও আমার হাজব্যান্ড নেই, কারণ উনি আমাকে কখনো এভাবে সময় দিত না বিদেশে যাওয়ার পর। তখন আমার বাড়ি মানে আমার বাসার ভিতরেও চারিদিক দিয়ে উনি সিসি ক্যামেরা ফিট করে উনি, যার জন্য আমি বাইরে থেকে কোনো একটা ফ্রেন্ড ছেলে ঘরে নিয়ে এসে আমি মানে তাদের সাথে একটা ভালো একটা সময় কাটাবো, ওই জিনিসটা আমি করতে পারি না। তার জন্য আমার কাজে ঘরের কাজের অল্প বয়সের একটা ছেলে ছিল। নিজেকে আর কতদিন এভাবে এই রাখবো আর পারতেছি না আমি। তখন নিজেকেই ওই অল্প বয়সী ছেলে, কাজের ছেলের সাথে আমি সম্পর্কে জড়ায় যাই। ওর আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি তাসনিয়া, আমি আজকে আপনাদের সকলের সামনে আমার জীবন থেকে ঘটে যাওয়া একটা গল্প আপনাদের সামনে শেয়ার করতে যাচ্ছি। আশা করি আপনারা সকলেই মনোযোগ সহকারে আমার গল্পটি শুনবেন। আমি তাসনিয়া, ফরিদপুরের মেয়ে। আমার দেশের বাড়ি ফরিদপুর। আমার শৈশবকাল থেকে শুরু করে এই সব কিছুই আমার দাদির বাড়িতেই আমার এই ছিল। আমি একটা খুবই ভালো একটা মেয়ে ছিলাম, ভদ্র মেয়ে ছিলাম, লক্ষ্মী মেয়ে। মানে আমার বাবা মা ওরা সব সময় আমাকে নিয়ে প্রশংসা করতো যে মেয়ে হলে আমার বড় মেয়েই সবচেয়ে ভালো। আমার বড় মেয়ে আমার আমাদেরকে কখনো কষ্ট দিবে না, কারণ আমার বড় মেয়ে আমাকে আমাদেরকে বুঝে যে আমাদেরকে কিভাবে অ্যাটেনশন দিতে হয়, সেটা আমার বড় মেয়ে আমাদের সাথে সবসময় করে। আমাদের সকালের নাস্তা থেকে শুরু করে রাতের ডিনার পর্যন্ত সেটা আমি নিজের হাতে আমি আমার বাবা মার জন্য তৈরি করতাম। আমার বাবা মা আমার হাতের রান্না খুবই পছন্দ করত, কারণ আমি নিজেও রান্না করতে অনেক ভালোবাসতাম। রান্না করতে আমার খুব ভালো লাগতো। সেজন্য আর কি আমার বাবা মা আমাকে নিয়ে অনেক প্রশংসা করতো। তো হঠাৎ দেখা যায় যে আমি যখন ইন্টার কমপ্লিট করি, তো তখন দেখি যে যে আমার বাবা মার মুখে শুনি যে তাসনিয়া তুই তো এখন অনেক বড় হয়েছিস, তো এখন তো তোর একটা নিজের কিছু করা দরকার, সব সময় আর আমাদের কাছে থাকলে তো আর হইব না, তো একটা ভালো একটা ঘর আসছে তোর জন্য, ভালো ফ্যামিলির ছেলে অনেক প্রভাবশালী, ইতালিতে থাকে, তো তোকে ওই ছেলের কাছে তোর তোর বিয়ের জন্য ঘর আসছে, ওই ছেলের সাথে তোকে বিয়ে দিব। তো দেখা যায় যে মানে আমার বাবা মা ওই ছেলেকে পছন্দ করছে, কারণ ওর কোনো টাকা পয়সার কোনো কিছুর কমতি ছিল না। ওই আবার ইতালিতে থাকে, তা আবার ভালো একটা পোস্টে জব করে। সেই জন্য উনি আমাকে <clears throat> ওই ছেলের সাথে আমাদের বিয়ে আমার বিয়ে হয়। বিয়ে হওয়ার পর থেকেই মানে ওনার সাথে আমার একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং হয়। উনি আমাকে খুবই গুরুত্ব দেয়। আমার আমি যখন যা বলি উনি আমার কথা রাখতে চেষ্টা করে। উনি আমাকে মাঝে মধ্যে সন্ধ্যার পর ঘুরতে নিয়ে যায়। আমরা অনেক ভালো সময় কাটাই। বিয়ের দশ দিন পর হঠাৎ করে ওর অফিস থেকে ফোন আসে বাইরে থেকে যে ওর বাইরে চইলা যাইতে হইব। তো তখন আমাদের বিয়ে হয় দশ দিন। তখন আমাকে রেখে বিয়ে দশ দিন পর আমার হাজব্যান্ড ইতালিতে চলে যায়। তো দশ দিন যে আমার হাজব্যান্ড আমাকে যে একটা সুখ দিছে, আমাকে যেভাবে উনি আগলায়া রাখছে, আমাকে যেভাবে উনি ভালোবাসছে, যে বিয়ে যদি না করতাম তাহলে কখনই বুঝতাম না হাজব্যান্ডের সুখ, হাজব্যান্ড যে কি জিনিস, ওইটা বিয়ের পরই বুঝতে পারছি। দশ দিনে আমার হাজব্যান্ড তা বুঝাইয়া দিয়ে গেছে।
তো আমার হাসব্যান্ড চলে গেছে এভাবে প্রায় এক মাস হয়ে যাইতেছে। কারণ বিয়ে দশ দিন পর উনি চলে যায়। আমি যেহেতু একটা মেয়ে, যুবতী মেয়ে, আ আমার তো ইচ্ছা করে অ্যা যাতে আমি ওনার সাথে আমি একটা সম্পর্কে থাকি। অ্যা উনি যেন আমার সাথে ভালো আ ভাবে কথা বলে, আমরা যেন একটা সময় দিতে পারি। কিন্তু ওনার কাজের চাপের জন্য উনি আমাকে ভালোভাবে সময় দিতে পারে না। তখন উনি মানে আমি যখনই ফোন দিতাম উনি আমাকে বলতো যে এখন তো আমার স্যার আসছে, তুমি ফোন রেখে দাও। আ প্রতিদিন এক ঘন্টাও ওনার সাথে আমার কথা হইতো না। এভাবে নিজেকে সবসময় মনে হইতো যে হাসব্যান্ড থেকেও আমার হাসব্যান্ড নেই। অ্যা কারণ উনি আমাকে কখনো এভাবে সময় দিত না বিদেশে যাওয়ার পর। তখন আমার বাড়ি মানে আমার বাসার ভিতরেও চারিদিক দিয়ে উনি সিসি ক্যামেরা আ ফিট করে উনি, যার জন্য আমি বাহিরে থেকে কোনো একটা ফ্রেন্ড আ ছেলে ঘরে নিয়ে আইসা আমি মানে তাদের সাথে একটা ভালো একটা সময় কাটাবো, ওই জিনিসটা আমি করতে পারি না। আ তার জন্য আমার কাজে ঘরের কাজের অল্প বয়সের একটা ছেলে ছিল। নিজেকে আর কতদিন এভাবে এই রাখবো, আর পারতেছি না আমি। তখন নিজেকেই ওই অল্প বয়সী ছেলে, কাজের ছেলের সাথে আমি সম্পর্কে জড়ায় যাই। ওরে দিয়ে এখন আমি আমার কাজ করাই। আ প্রতি রাত ওই কাজের ছেলে আমার সাথে থাকে। তো এটাই বলতে চাই যে স্বামী বাহিরে গেলে কোনো সুখ থাকে না। সুখ হয় যে টাকাতে সুখ মিলে না, সুখটা হয় স্বামীর দিকে। কারণ উনি আমাকে ওইভাবে সময় দিতে পারতো না। তো আজকাল দেখা যায় সমাজে আ বহু মেয়েরাই যে স্বামী বাহিরে চলে যাওয়ার পর মানে তারা তো এমনি এমনি পরকীয়ায় লিপ্ত হয় না। আ সেটা হয় স্বামীর অবহেলার কারণে অথবা একাকিত্বের কারণে তারা আ তাদের তারা আর কি এ পরকীয়াতে এ জড়িয়ে যায়। আসসালামু আলাইকুম।